Hello guys, welcome back to my channel Rithi's ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। তো অনেক দিন পর আবারও আরও একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো আমরা তো ঘুরতে যাব, আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম, তার জন্য একটু মানে প্রচণ্ড বিজি ছিলাম এই কয়দিন, কেনাকাটা হাবি জাবি এই কাজ ওই কাজ, তার জন্য আমি আর ব্লগ মানে ভিডিও করতে পারিনি আর ব্লগও দিতে পারছি না। তো এখন থেকে তোমরা রেগুলার ব্লগ পাবে। এখন তো আমরা ঘুরতে যাব, রেগুলার দারুণ দারুণ সুন্দর সুন্দর ব্লগ তোমরা দেখতে পাবে। যেখানে ঘুরতে যাব ওখানে গিয়েও অনেক ব্লগ বানানোর চেষ্টা করব। তো এই দেখো এখন তো শীতকাল পড়ে গেছে। তারপরে এই যে আমি প্রথমে দেখলে যে সকালে রুটি তরকারি, ওটা আমার বরের টিফিন, ওটা মানে সকালে খেতে দিই আর কি। তো যাই হোক, তারপর ওগুলো করে এই যে আমি লেপ কম্বল এগুলো সব মানে ভাঁজ করছি, বিছানাটা তুলছি। আর এই কম্বলের কভারটা মানে প্রত্যেক দিন ঘুমাই আর প্রত্যেক দিন ঘেটে যায়, আবার টেনে টেনে ঠিক করতে হয়। আর কভার না দিলে তো কম্বল মানে নোংরা হয়ে যাবে, আর ওই কম্বলগুলো তো ধোয়াও যায় না, ওর জন্য আমি টেনে টেনে ঠিক করতে হয় আর অনেকটা টাইম নষ্ট হয়ে যায় এই কম্বল ভাঁজ করতে গিয়ে। তো যাই হোক, তারপর আজ হচ্ছে আমরা মানে জামা কাপড় সব গুছিয়ে নেব। মানে আমাদের তো মানে ট্রেন রয়েছে, কবে ট্রেন কবে বেরোচ্ছি সেটা পরের ব্লগে জানিয়ে দেবো। পরের ব্লগে তোমরা জানতে পেরে যাবে যে কবে আমরা যাচ্ছি, বলে দেবো। তো ব্লগগুলো একদমই মিস করবে না, এখন খুব সুন্দর সুন্দর ব্লগ হবে কিন্তু। তো যাই হোক, তারপর এই যে আজকে আমি হচ্ছে জামা কাপড়গুলো গুছিয়ে নেব। আর তো একদমই টাইম নেই, মানে বুঝতেই পারছো। এই যে জামা কাপড়গুলো সব আলমারি থেকে বের করেছি, যেখানে যাব মানে কী কী ড্রেস নিয়ে যাব সেগুলো সব বের করেছি। তারপর এই যে এখন আমি জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি। আর ওখানে গিয়ে তো স্নানও করতে হবে, তার জন্য এই টাওয়ালটাও নিচ্ছি। এই টাওয়ালটা না একদম নতুন নতুন তোয়ালেটা, তো যাই হোক এটাও নিয়ে নিচ্ছি। আর এই যে এই জামা কাপড়গুলো আমি সব নিয়ে যাব। আর ও না ডিউটি থেকে এসে রাতের বেলা ওর জামা কাপড়গুলো সব গোছাবে, মানে ওইখান থেকে আমি আবার কালকে আজকের ব্লগটা শুরু করব। তো আম্মা ও থাকলে না আমি কোনো কাজ ঠিকমতো করতে পারি না, ওর জন্য ও এখন নেই, ওর জন্য এখন আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর শুধু তো জামা কাপড় গুছিয়েছি, খাবার দাবার আরও অনেক কিছু গোছানোর বাকি। মানে ট্রলিতে এত ধরবে কিনা তারও ঠিক নেই, জানি না কতগুলো ব্যাগ হবে। এই যে আমার জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, আর একটা তো ড্রেস এখানে থেকে একটা ড্রেস আবার পরে যাব যাওয়ার সময়। তো তোমরা কিন্তু মানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করো কেমন লাগছে ব্লগ। জানি অনেক দিন ব্লগ আমি দিতে পারিনি, কিন্তু এখন থেকে কন্টিনিউ দেওয়ার চেষ্টা করব। তোমরা একটু সাপোর্ট করো, তাহলেই হবে। তো তারপর এই যে এই ব্যাগটা হচ্ছে একটা সাইড ব্যাগ, এটা আমি নিয়ে যাব। তো অনেক কিছুই নিতে হবে, শুধু জামা কাপড়গুলো আপাতত গুছিয়ে রাখলাম। রাতে বর আসবে, ওর জামা কাপড়গুলো সব নেবে। ও থাকলে তো বললাম আমি কোনো কাজ ঠিকমতো করতেই পারি না। তো যাই হোক, কালকে মানে ব্লগ নিয়ে আবার আসবো পরে। এই পার্টটুকু যতটা করেছি তারপর থেকে কালকের ব্লগটা আসবে, তো তোমরা একদমই মিস করবা না, ঠিক আছে? তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।